আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফেমাস কালেকশনে। ফেমাস কালেকশন থেকে আজকে খুবই সুন্দর সুন্দর কিছু জুতা দেখাবো। দেখেন একদম নিউ নিউ কালেকশন চলে আসে, প্রত্যেকটা জুতা কিন্তু নতুন। ভাই দেখিয়ে দেন, আজকে অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার কালেকশন দেখাবো, যেহেতু সামনে উইন্টার, বিয়ে পার্টি প্রোগ্রাম থাকবেই। যারা আমার মতো ফ্ল্যাট পরতে পছন্দ করে এবং ফ্ল্যাটের মধ্যে পার্টি ওয়্যার চাচ্ছেন, দেখেন কি সুন্দর একটা জুতা আসছে, এত বেশি সুন্দর। আর এটা শেপটা অনেক বেশি সুন্দর। এটা কত, মানে সাইজটা অ্যাভেলেবেল না?
হ্যাঁ, 36 থেকে 41, 42 সবই আছে।
36 থেকে 41, 42 সবই সাইজ পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
এটার দাম ছিল 4200 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আমাদের নতুন থেকে শোরুম নেওয়া হয়েছে।
আচ্ছা
সেম সেম নামে নতুন শোরুম আছে আমাদের বসুন্ধরা সিটি থেকে।
আচ্ছা, সেম নামে বসুন্ধরা সিটিতেও তাদের শোরুম আছে।
সিটিতে আছে, নাম দোকানের নাম্বার হলো সি ব্লক 61-62 নম্বর দোকান, ছয়তলায়।
আচ্ছা ওকে, তো এটার দাম কত পড়বে ভাইয়া? এখন নতুন দোকান উপলক্ষে অফার চলছে 3000 টাকা।
অফার চলছে 3000 টাকা।
এগুলো কিন্তু খুব এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ, আজকেও আলাদা অনেক অনেক মাল বিক্রি করছি, 20 জোড়া বিক্রি করছি। আমাদের আমাদের পেজ আছে তো, সবাই দেখছে এর জন্য।
এইটা দেখেন, ওয়াও, বোর মধ্যে পকি টাইপের, এই যে দেখেন পকি টাইপের জুতাটা, সামনে বো করা, ওটাও কিন্তু বো ছিল। এটার দাম কত ভাইয়া?
3000 টাকা,
এটা 3000 টাকা। একটু দেখিয়ে দেখেন, এটা কি সুন্দর একটা জুতা, দাম মাত্র 3000 টাকা। ভাই এই জুতাটা আরেকবার একটু আমার হাতে দিবেন, আমরা একটু দেখাবো।
3000 টাকা,
এই যে এটাও কিন্তু এই যে সেম দেখেন বো, পকি টাইপের একটা বো, দুইটা কালার, প্রাইস হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই জুতাটা, এটা মনে হয় একটাই কালার।
হ্যাঁ, এটা পিঙ্ক কালার ছিল, শেষ হয়ে গেছে,
আচ্ছা, এটা আরেকটা পেয়ার একটু দিয়েন তো ভাই, আরেক পায়েরটা, এটা পিঙ্ক কালারও ছিল না, এই শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা আবার অন্য ডিজাইন, প্রাইস কি সেম 3000 টাকা।
3000 টাকা।
দেন এই জুতাটা দেখেন, এটা হচ্ছে ফ্ল্যাটের মধ্যে হাফ শু। এই শেপটা কিন্তু ভাইদের খুবই হিট একটা শেপ। এটার দাম কত ভাইয়া?
এটার দাম ছিল 2500 টাকা, এখন যে 1800 টাকা।
এখন 1800 টাকা, অফারে 1800 টাকা। দেন এই যে এই জুতাটা, এটা এখন দুইটা কালার আছে, এটা প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা।
3000 টাকা, 3000 টাকা।
এটা কিন্তু একটা উঁচু, একটা হচ্ছে ফ্ল্যাট, 3000 টাকা। এইটার আবার কালার আছে চারটা, আমি দুইটা দুইটা হাতে নিয়ে দেখাই। এটা দুইটা কালার, আর এই গোল্ডেন দুইটা পাশাপাশি রাখছি, লাইট ডিপ আছে।
ডিজাইন আলাদা।
এটা আচ্ছা ডিজাইন একটু চেঞ্জ। আচ্ছা এই দুইটা একসাথে নিই, এটার দাম কত ভাইয়া?
1800 টাকা, 1800 টাকা,
1800 টাকা। এটাও সেম 1800 টাকা, হিলেও কিন্তু কাজ করা। দেন এটার আবার দুইটা কালার দেখেন, এটা কিন্তু সেমি ব্রাইডাল পারপাসেও নিতে পারছে। এটার দাম ভাইয়া 1800, এটাও 1800, এটাও কি 1800?
1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা এই জুতাটা দেখেন, এটা খুবই সুন্দর, পেন্সিলের মধ্যে কালার আছে কয়টা এটার?
পাঁচটা, পাঁচটা।
পাঁচটা কালার। তো চলেন আমরা পাঁচটা কালার একসাথে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন পাঁচটা কালার আছে জুতাটা, এটার দাম কত পড়ছে?
1800 টাকা,
1800 টাকা। দেন একটা খুব সুন্দর পকি জুতা আছে, এই যে এটা শুয়ের মধ্যে, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা, ঠিক আছে, 1500 টাকা।
1500 টাকা,
ওয়াও, এটা কি ক্লাসি লুকের, একটা হচ্ছে হোয়াইট আর একটা পেস্তা কালার, দুইটা কালারই সুন্দর, দাম পড়বে 1500।
1500,
নেক্সট এই জুতাটা, ও মাই গড, জুতা জাস্ট দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, মানে একটা একদম হালকা ব্রাউন কালার, একটা হোয়াইট কালার, এটা 1800 টাকা।
1800 টাকা,
এরপরে এটা দেখেন, এটা একটা ব্ল্যাক আর একটা নুড কালার, হালকা উঁচু, হিলটাও ডিজাইন করা, 1800।
1800 টাকা,
দেন এটা ভাই কাগজটা একটু বের করে দিন, তাহলে লুকটা বোঝা যাবে। এটা দেখেন, এটা কিন্তু এই যে বেল ডিজাইন, এটার দাম কত পড়ছে?
1800।
1800 টাকা। এটা কত? এটা 2000 টাকা।
এটা প্রাইস 2000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, দেন এটা দেখেন, মানে বসুন্ধরা সিটির সি ব্লকে গেলেও এই সব জুতাগুলো পাবেন।
আমাদের এখন বসুন্ধরা সিটি তো পাবে। হ্যাঁ, 6 61 62 নম্বর দোকান,
ওকে, 6-এর 61 62 নাম্বার দোকান। এটার দাম কত?
1800,
1800 টাকা। কত তলায় ভাইয়া?
6 তলায়।
6 তলায়। ওকে, 6 তলায় গেলেও পেয়ে যাবেন।
একটা দোকান। হুম, 1800 টাকা, 1800 টাকা।
সি ব্লক 6 তলা। এই যে 1800 টাকা, 1800 টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা।
এই দুটা কালার আছে।
এটা দেখেন, এটা জিরো হিলের মধ্যে, জিরো হিলের মধ্যে এটার দাম কত?
হুম হুম, 1500 টাকা।
1500 টাকা। এটা একটা আছে 1500, হিলটা একটু উঁচু বাট প্রাইস একই, 1500 টাকা।
ওটা একই 1500, 1500। ওই বিয়ের জন্য নিচ্ছে সবাই।
ওকে, নিয়ে নিতে পারেন। নেক্সট দেখাবো এটা, এটার দাম কত?
এর দাম হলো 1500 টাকা।
এটা কত?
1500,
1500। দেন এটা দেখেন, এটা খুব, এটা ভাই এটা মনে হয় একটা কালার আছে, এই যে, হ্যাঁ, এটা একটা সিলভার কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার।
1500, হ্যাঁ
দেখেন হিলে কিন্তু ডিজাইন করা থাকবে। এটার দাম 1500।
1500। এই লাগা বিদেশি লাগাইস না,
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, কালারগুলো একসাথে একটু দেখান। এটার দাম কত?
1500 টাকা। নতুন লাগাইস না, 1500।
1500 টাকা। আচ্ছা, এটা দেখেন দাম, এটা 2500 টাকা, এটা 1800 টাকা।
2500 টাকা, 1800 টাকা,
এটার কয়টা কালার?
4টা কালার,
চারটা কালার। একটু নিয়ে নেন, আমরা চারটা কালার একটু একসাথে দেখাই। এটা ব্রাইডালের জন্য বেস্ট, দাম 1800 টাকা।
1800 টাকা,
আচ্ছা, এটা ব্রাইডালের জন্য আরেকটা চমৎকার কালেকশন, এটার দাম পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা।
দেখেন দুইটা কালার, 2500 টাকা। দেন এগুলো দেখেন এক্সক্লুসিভ, এটার দাম
এটা প্রাইস ছিল 3700 টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি 3200 টাকা।
3200 টাকা, মাত্র 3200 টাকায় পাচ্ছেন,
যারা গাউনের সাথে শীতে জুতো বিয়ে যেতে পারবেন এর জন্য
বেস্ট হবে। ওকে, 3200 টাকা।
3200 টাকা,
নেক্সটটাই চলে যাচ্ছি, এটা কত?
2500 টাকা। অনেক সফট লেগিংসগুলো, 2500 টাকা,
2500 টাকা। এগুলো খুবই আরামদায়ক, 2500 টাকা। এটা দেখেন, এটা একটু আমি হাতে নিয়ে দেখাই, এটা কিন্তু অনেক হাই হিলের মধ্যে, হ্যাঁ একদম হাই হিলের মধ্যে।
1700 টাকা,
এটার দাম 1700 টাকা। এটা কত? এগুলো 1700, এটা 1700 টাকা।
1700, 1700,
দেন এটা দেখেন, লালটা একটু আলাদা দেখান ভাইয়া, লালটা, এটা দাম 1700 টাকা।
1700,
এই তিনটা একটু ব্ল্যাকটা আপনি ধরেন ভাইয়া, ব্ল্যাকটা একটু দেখিয়ে দিয়ে দেখেন, এই যে দাম পড়বে হচ্ছে মাত্র 1700 টাকা।
1700, 1700 টাকা।
এই যে 1700 টাকা, এটাও 1700, 1700-তে পেয়ে যাচ্ছেন।
জি জি, 1700 টাকা।
আচ্ছা,
এটা আছে 1500 টাকা।
এটা কত? 1500 টাকা। এগুলো 1500-তে পেয়ে যাবেন। আচ্ছা, এটা মনে হয় একটু বাদ পড়ে গেছে, এটা আমরা একটু দেখিয়ে দিই। এটা কি তিনটা কালার?
জি জি,
আচ্ছা, ব্ল্যাকটা একটু নামিয়ে নেন, এই যে আমরা দেখাই, এটা খুবই সুন্দর, এটার দাম 1500 টাকা।
ছুরি আগে বাবা 1500 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব।
যা
এটা কত?
1800 টাকা,
1800 টাকা। এই শুটা দেখেন, এটা হচ্ছে পাম্প শুয়ের মধ্যে, এটা 1500 টাকা।
1500 টাকা,
আর এই শুটা একটু আমি হাতে নিয়ে দেখাই, এটা দেখেন, এটার দাম কত ভাইয়া?
1500 টাকা, 1500,
1500। এই শুটা কত? আচ্ছা, একটু ব্ল্যাকটা দেখে, এটা ব্ল্যাকটা দেখেন, প্রাইস পড়বে হচ্ছে এটা 1500 টাকা।
1500, 1500 টাকা, 1500 টাকা, 1500।
দেন এটাও 1500, এটাও 1500। আচ্ছা, সো এখানেও কিন্তু, আচ্ছা এখানে কিছু হাফ শু আছে, এগুলোর দাম কিরকম পড়বে?
ওটা হাফ শুধু দেখা গেল 1800 টাকা,
1800 টাকা। এটাও 1800।
1800 টাকা, 2500 টাকা,
ওকে, 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা। দেখেন, এগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
2500 টাকা, 2500 টাকা,
2500 টাকা। হাফের মধ্যে এগুলো খুব সুন্দর। প্রাইস কত এটা?
2500 টাকা, 2500, 2500 টাকা,
2500, সেম 2500, 2500 টাকা।
2500,
ওকে, সেম 2500-তে পেয়ে যাবেন।
2500 টাকা।
সো এগুলো যা নিতে চান আপনারা অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে ফেমাস কালেকশন, ইস্টার্ন মল্লিকা বসুন্ধরা, যে কোনো এক জায়গায় গেলে পেয়ে যাবেন। আর ইস্টার্ন মল্লিকা অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা 6 তলাতে 5/3 4 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।